আমরা সবাই মানুষ, আমরা সবাই, সবাই বলেন আমরা সবাই। এই কথায় কারো কোনো দ্বিমত? এবার আমি একটা প্রশ্ন করছি, একটু মন দিয়ে শুনে উত্তরটা দেন তো ভাইয়েরা। আমরা কি সত্যিই মানুষ? আমরা কি আসলে মানুষ? একটু আগে যখন জিজ্ঞেস করেছি আমরা কি মানুষ, হ্যাঁ আমরা মানুষ। যখন এই প্রশ্নটাকে একটু গভীর উপলব্ধি দিয়ে বললাম আমরা কি আদৌ মানুষ, আমরা কি আসলে মানুষ, আমরা কি সত্যিই মানুষ, তখন দেখবেন সবার মুখের মধ্যে তালা লেগে গিয়েছে। কারণ যার যার মনে জানা আছে মানুষ যাকে বলে আমার মধ্যে সেই গুণ নাই, মনুষ্যত্ব যাকে বলে সেটা আমার মধ্যে নাই। মানুষ যদি হয় অন্যের জায়গা মেরে খেতে পারে না, মানুষ যদি হয় এক সপ্তাহ বলে টাকা নিয়ে এক মাস দুই মাস এক বছর ঘুরাইতে পারে না, মানুষ যদি হয় নিজের জন্মদাতা মা বাবাকে কখনো অন্যায়ভাবে কষ্ট দিতে পারে না। যদি মা মানুষই আমরা হই বড়দের সাথে বেয়াদবি করা আমাদেরকে মানায় না। যদি মানুষই আমরা হই তাহলে পর নারীর প্রতি তাকানো আমাদের পক্ষে শোভা পায় না। মানুষই যদি আমরা হই নিজের লাভের জন্য অন্যের গলায় ছুরি ধরার কাজটা আমাদের পক্ষে মানায় না। তাহলে মানুষ বলে যাদেরকে, আমাদের ভিতর সেই গুণ নাই বলে আমরা আজকে নিজেদেরকে মানুষই বলতে পারি না।